আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমরা চলে আসলাম ঈদগাহে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
নিজেকে বিরত রাখার নাম কি? রোজা বা সাওম। এই রমজানে আমরা কতটুকু শিক্ষা নিতে পেরেছি আল্লাহ ভালো জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইন্না জিবরাইল আলাইহিস সালাতু আরাদা লি, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন কি, ফাকালা বাদা মিন আদরাকা রমাদান ফালাম ইউগফির লাহু, যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহগুলো মাফ করাই দিতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রমজান পেয়েছে, গুনাহ মাফ করতে পারে নাই, ওই ব্যক্তি কি হোক, ধ্বংস হয়ে যাক। ফাকুলতু আমিন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন, হে আল্লাহ জিবরাইলের প্রার্থনা তুমি কবুল করো। বাদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, যে ব্যক্তি হে রাসূল আপনার নাম শুনল, আপনার নাম শোনার পর মাত্র এক মাস, কতদিন ধরে নিলাম আপনার সবাই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে আমাদের হায়াত কতদিন আছে? এক মাস। এই লোকটা ডাক্তারের কাছ থেকে আসার পরে তার সব চেঞ্জ হয়ে যাবে। পরিবারের সাথে সে উগ্র মাজারের কথা বলতো, আজকে তার কথা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে। ছেলে মেয়ে স্ত্রীর সাথে কর্কশ কথা, আজকে তার সেটা কি হয়ে গেছে? মিষ্টি হয়ে গেছে। সে মনে করে আরে আমার হায়াত কতদিন আছে?
এক মাস
এক মাস। এটার ভিতরে খারাপ আচরণ করা কি যাবে না।
যাবে না।
খানা তারে যেটাই দেয় এটাই মজা লাগে। আমাদের গাছের নিচে কত আম পড়ে থাকে, একটা কাঁচা আম সে নিল, এটা চিবে একটু খাইলো, এটা তার জন্য অত্যন্ত মজার, অত্যন্ত কিসের? নেয়ামতের। কাঁচা মরিচ ছেড়ে বাদ দিছে, এই বাদগুলো তার জন্য অত্যন্ত কিসের? নেয়ামতের। ঘর থেকে বাইরে এলো, অনেক বন্ধু বান্ধবের সাথে শত্রুতা, আজকে তাদেরকে দেখলে ডাকবো, সালাম দিব, দিয়ে বলবো ভাই অতীতে অনেক অপরাধ করছি, মাফ করে দিছি, তোদের প্রতি আমার কোনো বিদ্বেষ হিংসা নাই। তাদের থেকে কি করবে? মাফ চেয়ে নিবে। কয়েকজন মুরব্বীকে দেখলে আগে সিগারেট টানতো, এখন সিগারেট ফালাতে বলবো আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, আমার শরীরটা তেমন ভালো নয়, একটু দোয়া করিয়ে।
সে আগে নামাজ কালাম পড়তো না, আজকে সে কি করে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কারণ কি? সে জানে এক মাস পরে আমার কি হবে? মৃত্যু হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এক মাস তো দূরের কথা, আমরা কেউ এক সপ্তাহ হায়াত পাবো এটার কোনো গ্যারান্টি আছে?
নাই।
নাই। যখন নাই তখন আমার পরিবারে, আমার সমাজে, আমার লেনদেনে, আমার উঠা বসায়, আমার রাজনৈতিক মতাদর্শে, সকল ক্ষেত্রে আমি কি করব? সর্বোচ্চ আচরণ দিয়ে এটাকে কি করব? সুন্দর করে গোছাই নিব। কারণ কখন আপনার আমার মৃত্যু হবে এটা তো আমরা কেউ কি জানি না। আজকে ঈদের এটা একটা শিক্ষা। আজকে আমরা গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত, ছোট বড় সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একই জায়গায় একই ময়দানে খোলা আসমানের নিচে বসে গিয়েছি। আজকে ঈদ, আজকে আনন্দ, এই আনন্দ যেন আমাদের মাঝে আমৃত্যু পর্যন্ত, আগামী রমজান নয়, একটা বছর পর্যন্ত যেন নয়, মৃত্যু পর্যন্ত যেন এই সম্পর্কটা, এই সৌহার্দ্যপূর্ণ আচরণটা, এই আনন্দটা যেন স্থায়ী হয়, এটাই আজকে ঈদের শিক্ষা। সকলের প্রতি আমি এই অনুরোধটা রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। যা কিছু কথা হয়েছে আল্লাহ আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
মোনাজাত, শোনো আমার মোনাজাত, তোমার নাম জপি যেন হৃদয় দিবস রাত, খোদা জপি হৃদয় রাত। শোনো শোনো মসজিদেরি ঝাড়ু বরদান সুখে।
এই ঈদ সবার মাঝে বয়ে আনুক অনাবিল সুখ এবং শান্তি এবং সমৃদ্ধ। তো সবাই ভালো কাটুক, আমার এই ঈদে সবার যেন ভালো কাটে। তো আসলে আমাদের গ্রামের যে মুসল্লিরা আছে খুবই ভদ্র এবং খুবই ভালো, তারা কিন্তু হয়ে আল্লাহ চিল্লাচিল্লি বিতরণে সবসময় এখানে বসে থাকে। আমরা আজকে টাকা কালেকশন করতেছি আমাদের মসজিদের জন্য এবং মাদ্রাসার জন্য। তো আসলে আমাদের সমাজের মসজিদ, আমরাই তো টাকা কালেকশন করব, আর কে করবে টাকা কালেকশন? তো আমরা জানি আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন, অনেক কষ্ট করেছেন, আমাদের এই ভিডিওটা দেখেছেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কোনো পরবর্তী আরেকবার নতুন ভিডিওতে আপনাদের মাঝে আবারও দেখা হবে।
আমি আনোয়ার হোসেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।